আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে একশো ষাটটা অথবা পঁয়ষট্টিটা কেজি এইগুলো মাছের পোনা এক কেজিতে। তো সম্মানিত ভিউয়ার্স, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন পুরা তিন ইঞ্চি চার ইঞ্চি রয়েছেন থাই পাঙ্গাস মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ছোট সাইজের অথবা যারা বড় সাইজের পাঙ্গাস মাছের পোনা, মিডিয়াম সাইজের পোনাগুলো যারা নেবেন, তো অবশ্যই এইগুলো মাছের পোনা বাছাই করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে আপনারা চাষ করতে গেলেও আপনারা শতাংশ পরিমাণে শতাংশে হারে এগুলো মাছের পোনা আপনারা কম করে মাছগুলো সীমিতভাবে চাষ করতে হবে। আর সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা যারা একক চাষ করবেন তো অবশ্যই আপনারা শতাংশে হারে শতাংশে পরিমাণে মাছগুলো আপনারা চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ফিট খাবার বাসামান খাওয়াতে পারবেন। তা বাসামান খাবারগুলি যদি খাওয়ান, মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। অল্প সময়ে যারা বাজার যাতায়াত করতে চান তো অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা যে কোনো সহযোগিতা নেন, তো সহযোগিতা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা মাইমি।